নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে চিংড়ি মাছের কোফতা কারি। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন রকমের চিংড়ি মাছের কোফতা কারি বানাবো। মনে হচ্ছে যে আপনারা জানি না অনেক রকম আপনারা বানিয়েছেন চিংড়ি মাছের কোফতা কারি, তবে এই এই চিংড়ি মাছের কোফতা কারি অন্য রকম একবারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকুন, আমার আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন সম্পূর্ণ। বন্ধুরা দেখুন, আমি চিংড়ি মাছের কোফতা কারি বানানোর জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি দুটি মুড়ি। এইগুলো আমি এখন চিংড়ি চিংড়ি মাছটা আর মুড়িটা পিষে নেব। শিলনোড়া নিয়েছি, পিষে নেব। আর নিয়েছি টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আর হলুদ লঙ্কা, জিরা গুঁড়া, কাঁচা লঙ্কা, আদা পেস্ট নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। পরপর দিব কড়াইতে, তখন সব বুঝতে পারবেন। বন্ধুরা চলুন আমি এখন চিংড়ি মাছটা বেটে নিই। আগে শুকনো শিলেতে আমি মুড়িটা বেটে নেব, তারপরে চিংড়ি মাছটা বাটবো। বন্ধুরা দেখুন, আমি মুড়িগুলো আগে পিষে নেব। এইভাবে আমি মুড়িগুলো পিষে নেব। বন্ধুরা দেখুন, মুড়িগুলো আমার পিষা হয়ে গেল। এরকম একটু আধ পিষা আধ পিষা থাকবে। এর সঙ্গে আমি এবার চিংড়ি মাছটা পিষে নেব। এই দেখুন, একেবারে মিহি করে পিষে নিচ্ছি। একটা করে স্লিপ করে, একটা করে চিংড়ি মাছ স্লিপ করে চলে যাচ্ছে পেরিয়ে। এই দেখুন, এই চিংড়ি মাছগুলো শিলে পিষে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমার চিংড়ি মাছটা বেটে নিয়েছি। তো এটা এখন আমি এই মুড়ির সঙ্গে দিয়ে দিচ্ছি, শুকনো মুড়ির সঙ্গে দিয়ে দিচ্ছি। মুড়িটা গুঁড়া করলাম।
বন্ধুরা, আমি এখন রসুনটা পিষে নেব। আমার পিসার মধ্যে রসুনটা আছে, রসুন আর দুটি পেঁয়াজ, এইগুলো আমি পিষে নেব, এটা আমার লাগবে। এই রসুনটা আমি একটু রেখে দিলাম, তরকারির সঙ্গে লাগবে। যখন চিংড়ি মাছের কোপ্তা কারিটা বানাবো তখন লাগবে। আর বাকি রসুন আর পেঁয়াজটা আমি এর সঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, পেঁয়াজ রসুনটা পিষে দিয়ে দিলাম এর সঙ্গে। আদাটা মেশাবো আমি পরে। আমি এখন শিল শিলনোড়াটা ধুয়ে তুলে দিই। বন্ধুরা দেখুন, এইটা আমি মাখবো এখন, বড়ার শেপ দেবো। একটু নুন দিলাম, বেসন দিলাম দু চামচ, কাঁচা লঙ্কা আদা পিষে রেখেছিলাম সেটা দিলাম একটু, একটু হলুদ গুঁড়া দিলাম, একটু ধনা গুঁড়া দিলাম, একটু জিরা গুঁড়া দিলাম, আর একটু চিনি দিলাম, একটু ধনা পাতা দিচ্ছি। সুন্দর করে মেখে নেবো এটা। দেখুন আমার জল লাগলো না, এগুলাতেই হয়ে গেল।
চিংড়ি মাছটাকে আগে পিষে নিলাম, মুড়ি চিংড়ি মাছ পিষে নিলাম আগে, তারপরে একটু পেঁয়াজ একটু রসুন পিষে নিলাম, সেই বাটাটা এখানে দিলাম। তারপর হলুদ লঙ্কা জিরা দিয়ে একটা মণ্ড তৈরি করে নিলাম। এই দেখুন, মণ্ড তৈরি করে নিয়েছি আমি। এখন ভালো করে মেখে নিলাম। এইভাবে আমি মণ্ডটা তৈরি করে নিয়েছি। তো এটা আমি রেস্টে রাখবো না বন্ধুরা, আমি এটা সঙ্গে সঙ্গে একটা বড়ার শেপ দিয়ে দেবো। এই দেখুন, এটা আমি বড়ার শেপ দিয়ে দেবো। হুম, এরকম চ্যাপটা চ্যাপটা একটা বড়ার শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, চিংড়ি মাছের kofta curry. আপনারা চাইলে হাতে একটু তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে হাতে লাগবে না। এমনিতেই চিংড়ি মাছটাতে তেল তেল ভাব থাকে। এই দেখুন, এই বড়াগুলো শুধু মুখেও খাওয়া যায়। আপনারা যদি এই বড়াগুলো বানিয়ে শুধু চায়ের সঙ্গে খান না, তাও খাওয়া যাবে। চা করার আগে এইটা এরকমভাবে বানিয়ে নিয়ে খাওয়া যাবে। তো আমি আজকে ক্যারি করব। আর এটা একটু ছোট হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমি বড়াগুলো আমার শেপ দেওয়া হয়ে গেল। আমি এরপরে এগুলো তেলে ছেঁকে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, উনান জ্বলে গেছে আমার।
আমি সাদা তেলেই বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এরপরে হালকা গরমে ভাজতে হবে। তেলটা যদি যদি খুব গরম হয়ে যায় না, তাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে আর উপরটা পুড়ে যাবে। সেই জন্য বন্ধুরা একটু হালকা তেলে ভাজবেন। এখন প্রথম খেপে এই এই কটাই হোক, চারটা পাঁচটা ছটা। আবার দ্বিতীয় দ্বিতীয় খেপে এগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন আমি উল্টাই এই করে একটু হালকা হালকা ইয়ে হয়ে গেছে, রং হয়ে গেছে। এই দেখুন একটা পিঠ কি সুন্দর লাল হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এই দেখুন একদম শুধু মুখে খাওয়া যাবে। এই যে আবার এই খেপেরটা ভেজে নিই। বন্ধুরা দেখুন এটাও ভাজা হয়ে গেছে, সবগুলাই আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এই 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 তেলটা আমি সাদা তেলে ভাজলাম, তো সাদা তেলটা নামিয়ে রেখে দিলাম, পরে আবার অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে। বন্ধুরা দেখুন আবার কড়াই চাপিয়ে দিলাম। তো আমি সরষার তেলে এই রান্নাটা করছি আমি। বন্ধুরা দেখুন সরষার তেলে আমি একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে কালারটা ভালো আসে।
তেলটা ভালো করে গরম করতে হবে, সরষের তেলটা। বন্ধুরা দেখুন, ওই যে তেলটাতে একটা ফেনা ফেনা উঠেছে, চিনিটা দিয়েছি তো। এই টাইমে আমি গোটা জিরা দিয়ে দিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আদা আদা বাটাটা দিয়ে দিলাম, একটু জল দিলাম কড়াই, না তো পুড়ে যাবে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এটাকে লাল লাল করে ভেজে নেব একটু। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল ভেজে নিয়েছি, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এই সময় আমি টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি। গ্রেভিতে আমার যতটা নুন লাগবে ততটাই দিয়ে দিলাম। তো টমেটো টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, যে টমেটো দিলাম সেটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এটা আমি এখন কষতে থাকবো। বন্ধুরা দেখুন, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনা গুঁড়ো আর জিরা গুঁড়ো, এইগুলো আমি এখন একটু হলুদ জলের সঙ্গে দিয়ে দিলাম। এই জলের সঙ্গে গুলে দিলে টেস্টটা আসে ভালো। এইভাবে মশলাটাকে আরও কষবো। একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ধনে পাতাটার জন্যে টেস্টটাকে একদম বাড়িয়ে দিবে। একবারে শুকনো শুকনো কষে নেবো এটাকে। বন্ধুরা দেখুন মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে, একদম চটপটির মতন, মনে হচ্ছে এইটাই তুলে খাওয়া যাবে, মুখে জল চলে আসছে, কি সুন্দর মশলাটা কষা হয়ে গেছে। তো আমি একটু জল দেবো এরপরে, তেল ছেড়ে বেরিয়ে এসছে মশলাটার থেকে, একটু জল দেবো এরপরে, একটু কাই কাই করবো, গাজল গাজল সামান্য একটু, আর একটু বেশি করে জল দিই, নাই তো বড়ায় জলটা টেনে নেবে। হ্যাঁ, এরপরে বন্ধুরা আমি ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে আমি বড়াগুলো দেবো। বন্ধুরা দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়ে দিলাম আমি তরকারিটাতে। আগে কাঁচা লঙ্কার তরকারি করছি, এটা কাঁচা লঙ্কা দিয়ে। এই স্টেজে আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে তরকারিটা খেতে। আর বড়াগুলা দিয়ে দিচ্ছি, বড়াগুলা দিয়ে দিচ্ছি। একটু গাজল গাজল থাকবে, সামান্য, বেশি ঝোলটা মারবো না। আর একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, এই যে বন্ধুরা একটু কাঁচা সরষার তেল নামাবার আগে ছড়িয়ে দিবেন, এই দেখুন অল্প। তরকারিটা যা হয়েছে বন্ধুরা সে কি বলবো, বলার আর ভাষা নাই আমার। তরকারি যদি মন দিয়ে রান্না করা যায়, তরকারি দারুণ। দুব্বা ঘাসেও রান্না করা যায়, দুব্বা ঘাসকে তুলে, তাতেও টেস্ট হয় ভালো।
বন্ধুরা দেখুন, হয়ে গেছে চিংড়ি মাছের kofta curry আমার রান্না। আর কায়ও খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগবে। এই দেখুন, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটা বড়াও ভাঙেনি। বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের kofta curry আমার হয়ে গেছে। আপনারা তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ঘরে এইভাবে বানিয়ে খাবেন, বানিয়ে খেয়ে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখন এই দেখুন, আমি এখন একটু টেস্ট করে দেখছি। এই যে একটু টেস্ট করে দেখাচ্ছি কেমন কেমন হয়েছে। এই দেখুন, চামচ নিয়েছি, চামচ নিয়ে একদম নরম মুড়ি দিয়ে, আপনারা হয়তো অনেক রকম অনেক কিছু দিয়ে বানিয়েছেন, কিন্তু আমি মুড়ি দিয়ে আর চিংড়ি মাছ বেটে চিংড়ি মাছের kofta curry বানালাম। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে, খুব খেতে সুস্বাদু লাগবে। নতুন ধরনের তরকারি। আমার কথা বিশ্বাস করে একবার বানাবেন, বানিয়ে খাবেন, আর আমাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যেমন মিষ্টি তেমন ঝাল, সবটি সমান সমান হয়েছে। না বানালে না বানালে বুঝতে পারবেন না। একবার বানাবেন অন্তত। উম কি সুস্বাদু খেতে, দারুণ হয়েছে।